নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কালো জামুন মিষ্টির রেসিপি। সবেমাত্র আমি কিন্তু আপনাদের সাথে একটা কালো জামুন মিষ্টির রেসিপি শেয়ার করেছিলাম, আপনারাও কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন। তবে আজকে যে কালো জামুন মিষ্টির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব একদম অন্য ধরনের। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার হলেও আমার মতো কালো জামুন মিষ্টিটা বানিয়ে দেখবেন, একদম ইউনিক পদ্ধতিতে বানানো। এই মিষ্টিটা একবার যদি আমার মতো বানিয়ে খান, দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এটা যেমন নরম তুলতুলে হয় তেমনই রসালো, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কালো জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই কালো জামুন মিষ্টিটা বানানোর জন্য প্রথমে দেখুন এই কাপের মাপ করে 1 কাপ আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে 1 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর 1 চামচ আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ নিয়েছি। এই কালো জামুন মিষ্টিটা আমি একদম অন্যরকম পদ্ধতিতে বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি বেশ কিছু উপকরণ কিন্তু অ্যাড করব। 1 চামচ দিয়ে দেবো সুজি। সুজি 1 চামচের বেশি কিন্তু একদমই ব্যবহার করবেন না, এই 1 চামচ দিলেই হবে। এবার দেখুন ছোট্ট একটা চামচ নিয়েছি, এই চামচের মাপ করে একদম 1 চামচ আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই দেখুন ছোট্ট একটা চামচ। ওই একই চামচে মাপ করে এখানে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার 1 চামচ। এই কাস্টার্ড পাউডার দিলে কি হবে, কালারটা খুব ভালো হবে। গোলাপ জামুনের মধ্যে যে কালারটা আসবে সেটা খুব সুন্দর হবে। আদারওয়াইজ না দিলেও কিন্তু কোনোরকম সমস্যা নেই, তবে একবার দিয়ে বানিয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। এই ছোট্ট চামচে 3 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। একদম সামান্য পরিমাণে বেকিং পাউডার দিতে হবে। আর খাবার সোডা দেখুন একদম 1 চিমটার মতো আমি দিয়ে দিলাম। আর এই ছোট্ট চামচের মাপ করে এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করব। এই 2 চামচ চিনি ব্যবহার করলে মিষ্টিটা কিন্তু ভিতর থেকে ভীষণ স্পঞ্জি হবে। এবার সমস্ত শুকনো উপকরণ একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই কালো জামুন মিষ্টিটা বানাচ্ছি, আর কোনো রকম কিন্তু ঝামেলা নেই, খুব সহজে বানানো হয়ে যাবে। আর এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ হবে, একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি। আশা করছি এইভাবে কেউ আপনাদের সাথে কালো জামুন মিষ্টির রেসিপি শেয়ার করেনি। একবার আমার মতো বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। সমস্ত শুকনো উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার দেখুন এই কাপের মাপ করে হাফ কাপের একটু বেশি আমি লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা একটু হালকা গরম রয়েছে, এখানে আমি অ্যাড করব। দুধের পরিমাণটা কিন্তু একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে মিশ্রণটাকে মেখে নিতে হবে। খুব বেশি দিলে মিশ্রণটা কিন্তু খুব নরম হয়ে যাবে, তাতে করে কিন্তু এই কালো জামুন মিষ্টির রেজাল্ট খুব ভালো হবে না। তাই দুধটাকে একদম অল্প অল্প করে দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে।
লিকুইড দুধের পরিমাণ কিন্তু এই মিষ্টি বানাতে খুবই কম লাগে। আমি অল্প করেই বানাচ্ছি। যদি আপনারা একবার ট্রাই করবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি করে বানাবেন। আমি যেহেতু আপনাদের সাথে নানা ধরনের রেসিপি সবসময় শেয়ার করি, তাই কিন্তু আমি একটু কম কম করেই বানাই। আপনারা তো সব রেসিপি ট্রাই করেন না, কিছু কিছু ট্রাই করেন। তো আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কিন্তু পরিমাণ একটু বেশি বানাবেন। এই পর্যায়ে ছোট্ট চামচে 2 চামচ আমি ঘি দিয়ে দেব। ঘির পরিমাণটা খুব বেশি দরকার নেই, 2 চামচ দিলেই হবে। এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। আর মিশ্রণটা দেখুন কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু এরকম হাতের মধ্যে লেগে যাবে, এইভাবেই বানাতে হবে। আর এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তার জন্য কিন্তু একটু পরেই দেখবেন মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে যাবে। তো এই মিশ্রণটাকে খুব যেমন টাইট করা যাবে না, আবার খুব নরম রাখলেও হবে না। এইভাবে একদম কিন্তু অনেকটাই নরম করেই মাখিয়েছি, দেখে বুঝতেই পারছেন হাতের মধ্যে লেগে যাবে, এইভাবেই মাখাতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। বেশিক্ষণ সময় রেস্টে রাখার দরকার নেই, 5 মিনিটের জন্য রাখলেই দেখবেন এই মিশ্রণটা আগের থেকে অনেকটাই টাইট হয়ে যাবে। আর তখনই আমি কিন্তু মিষ্টিগুলোকে বানিয়ে নেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম আর হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন আগের থেকে আর একটু কিন্তু সফট হয়ে গেছে আর একটু টাইট হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প মিশ্রণ নেব। আমি এই মিষ্টিগুলোকে কিন্তু এইরকম ছোট্ট ছোট করে লেচি করে নেব, খুব বড় বানাবো না, কারণ এগুলো যখন আমি কড়ার মধ্যে দেব তখন অটোমেটিক কিন্তু অনেকটাই ফুলে যাবে। এই দেখুন এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে গোল করে নেব প্রত্যেকটা। তবে আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করেও বানাতে পারেন। তো আমি কিন্তু খুব বড় যেমন করছি না, আবার যে একদম ছোট করছি তাও নয়। তো এগুলো আমি যখন ভাজবো তখন অনেকটাই বড় হয়ে যাবে, তাই একটু ছোট্ট ছোট্ট করে আমি লেচিগুলো কেটে গোল করে নিচ্ছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে 1 বাটি চিনি। এবার ওই একই বাটি মাপ করে এখানে আমি 1.5 বাটি জল দিয়ে দেব। এই 1.5 বাটি আমি জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে একটু হালকা চিটচিটে ভাব করে বানিয়ে নিলেই হবে। একটা দুতার হলে যেমন হয় সেরকমটা কিন্তু দরকার নেই, একটু হালকা চিটচিটে ভাব হবে তখনই কিন্তু শিরাটাকে বন্ধ করে দিতে হবে। এখানে আমি সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা মিডিয়াম গরম করতে হবে। এবার দেখুন যেগুলোকে আমি বানিয়ে নিয়েছি একটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব।
প্রথমে একটা দিয়ে আমি চেক করে নেব মিষ্টিগুলো ফেটে যাচ্ছে কিনা, তাহলে জানবো তেলটা কিন্তু একদম ঠিকভাবে গরম হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে দিতে হবে। মিষ্টির মধ্যে কিন্তু হাত দেবেন না, জাস্ট উপর থেকে এইভাবে তেল দিয়ে দেবেন, তাতে করেই কিন্তু এটা ছেড়ে উঠে যাবে। দেখুন আর কত বড় ফুলে যাচ্ছে দেখুন। তেলটা কিন্তু এইরকমই গরম করতে হবে। আর এই কড়াটাকে এইভাবে কিন্তু দুলিয়ে দুলিয়ে দিতে হবে। তো একটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এবার আমি সবগুলোকে দিয়ে দেব। দেখুন মিষ্টিটা কিন্তু একদম ঠিকভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি সবগুলো মিষ্টিকে দিয়ে দেব। আমি কিন্তু সব মিষ্টি একসাথে দেব না, অল্প অল্প দিয়ে বানিয়ে নেব। যত অল্প অল্প দিয়ে বানাবেন মিষ্টিগুলো কিন্তু এরকম বলের মতো ফুলে যাবে আর খুব সুন্দর একা একা এইভাবে ঘুরে ফিরে কিন্তু ভাজতে থাকবে। আর অনেকটা দিলে কি হয়, মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন অল্প অল্প দেবার সুন্দর করে এগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন একটা মিষ্টি এইভাবে হাতের মধ্যে একটু নিয়ে দেখবেন। তো ধরুন এই একটা মিষ্টি আমি নিয়ে নিয়েছি, একটা মিষ্টি দেখুন আমি নিয়ে নিয়েছি। এবার এখানে হাত দিয়ে দেখবেন, যদি খুব নরম মনে হয় তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রাখবেন, আর যদি মনে হয় গাটা একটু টাইট হয়ে গেছে তখন এই গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ফিরে নেবেন, নতুবা কিন্তু একদিকটা বেশি লাল হয়ে যাবে, একদিকটা কম লাল থাকবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। যদি আপনারা গোলাপ জামুন বানাতে চান তাহলে কিন্তু এই রকম কালার হলে উঠিয়ে নিতে হবে। আর আমি যেহেতু এখানে কালো জামুন মিষ্টি বানাবো তাই আরেকটু কিন্তু ডিপ করে নেব। এবার দেখুন মিষ্টিগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে কিন্তু এটাকে আমি আর বেশি লাল করব না, এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন এই কালারগুলো হলেই কিন্তু খুব সুন্দরভাবে কালো জামুন মিষ্টি রেডি হয়ে যাবে। এবার দেখুন তেলটা যেহেতু একটু হাই গরম রয়েছে তাই একটু আমি ওয়েট করব। 2 মিনিট ওয়েট করার পর আবার এই মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব। এবার দেখুন বাকি মিষ্টিগুলোকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি আর শিরাটাকে আমি নিয়ে নিয়েছি। শিরাটা কিন্তু খুব ঠান্ডা করলে যেমন হবে না, আবার খুব গরম থাকলেও হবে না। আর এই মিষ্টিগুলোকে খুব গরম রাখলে হবে না, একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো একটু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব। বাকি মিষ্টিগুলোকে ভেজে আমি একইভাবে দিয়ে দেব। দেখুন এবার যে অবশিষ্ট মিষ্টিগুলোকে আমি ভেজেছি এটাকেও কিন্তু একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি, এগুলোকেও দিয়ে দিলাম। এবার দেখুন এই শিরার মধ্যে যেহেতু আমি আরো 5 মিনিট সময় দিয়ে রেখে দেব।
5 মিনিট সময় আগে যেটা আমি দিয়েছিলাম, দেখুন এখানে আমি হাত দিলেই বুঝতে পারছি যে একটু নরম হয়েছে। এটা কিন্তু আর একটু নরম করার জন্য আমাকে গ্যাসে বসাতে হবে। তো যেহেতু আমি নতুন মিষ্টিগুলো দিয়েছি তাই এগুলোকে আমি আবারও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপর আমি গ্যাসের মধ্যে বসাবো। 5 মিনিট পর গ্যাসটাকে জেলে দিয়েছি। মিষ্টিগুলোকে দেখুন শিরার মধ্যে দিয়ে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিট সময় দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন মিষ্টিগুলো কিন্তু বেশ নরম হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন নরম হওয়া শুরু করে দিয়েছে। যখনই দেখবেন মিষ্টিগুলো বেশ ভালো রকম একটু নরম হওয়া শুরু করে দিয়েছে, তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আমি এটাকে আর একটু 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর আমি আবার দেখাবো যে মিষ্টিগুলো কেমন হয়েছে। 2 ঘন্টা পর দেখবেন শিরাগুলোকে মিষ্টি অ্যাবজর্ব করে নেবে আর অনেকটাই কিন্তু ফুলে যাবে আর বেশ নরম তুলতুলে হবে। মিষ্টিগুলোকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। আমি আপনাদের 2 ঘন্টা বলেছিলাম, 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে, কতটা রসালো হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে। একবার হলো এইভাবে মিষ্টিটা বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন একদম কিন্তু দোকানের মতো হয়ে গেছে। এইভাবে যদি মিষ্টিটা বানান, আমি একটা মিষ্টি আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন কতটা নরম হয়েছে, কতটা তুলতুল হয়েছে, কতটা রসালো হয়েছে। একবার এইভাবে মিষ্টি না বানালে বিশ্বাস করতে পারবেন না এই কালো জামুন মিষ্টিটা কতটা অপূর্ব হয়েছে। এইভাবে যদি বাড়িতে আবার বানিয়ে নেন, দোকান থেকে আর কিনে খাওয়ার দরকারই পড়বে না। এই মিষ্টিটা এতটাই অপূর্ব হয়। এই দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। একবার হলেও বানিয়ে দেখবেন, একদম ইউনিক পদ্ধতিতে বানিয়েছি। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে কালো জামুন মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।